আবারও এলো সোনার হরিণ ঢাকা মেট্রোতে। আর ঢাকা মেট্রোতে ইদানিং প্রিমিও আনলেই লাগে কারাকারি। গত লাইভে সেটার প্রমাণ আপনারা দেখছেন, এক প্রিমিও নিয়ে যে কত মানুষের মন খারাপ। আর আজকে লাকিলি একটা এক্সচেঞ্জে গাড়ি আসছে ঢাকা মেট্রোতে, তবে আগেরটার মধ্যে সিট পাওয়ার ছিল না, এটার মধ্যে সিট পাওয়ার আছে। আগেরটার মধ্যে 360 ক্যামেরা ছিল না, এটার মধ্যে 360 আছে। আগেরটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক ছিল না, এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকও আছে। আরো অনেক কিছু আছে ভাই। এই যে নিচে দেখেন ইঞ্জিন রুমের ভিতর থেকে কেমন একটা নীল নীল আলো আসতেছে।
ভাই সাহেব, এটার মডেলও অনেক আপ, এটা 17 মডেল, নিউ শেপ, new shape, এটা FX package.
17-র new shape, FEX package, পাল কালারের গাড়ি, এটা এক্সচেঞ্জ হয়েছে ঢাকা মেট্রোর একটা গাড়ির সাথে। সো আপনাদেরও ভাগ্যটা ভালো, প্রিমিও আবারও চলে আসছে। যারা গত প্রিমিওটা মিস করছেন তারা একটু,
তবে মার্কেট থেকে অবশ্যই কম প্রাইজে দিব। 17-র গাড়ি কত প্রাইজে বিক্রি হয় সেটা আপনাদের ধারণা আছে, এফএক্স কত প্রাইজে বিক্রি হয় সেটাও আপনাদের ধারণা আছে। ইনশাল্লাহ কম প্রাইজে দিব মার্কেট থেকে।
দাদু এটা রেজিস্ট্রেশন কত?
দাদু, এটা জিরো মাইলেজ আসছে গাড়ি, জিরো মাইলেজ, এইটাও একটা প্লাস পয়েন্ট।
মানে বাংলাদেশে আসছিল, জাপানে না চইলা।
হ্যাঁ, আপনি যেমন চালাইছেন
গতকাল লাইভে আমি বলছিলাম ওই যে 3000 কিলো একটা গাড়ি দেখাইতে গিয়া যে জাপানের এই ভদ্রলোক মনে হয় জমি কেনার জন্য 3000 চালায় গাড়ি বেচে চালাইছে। আর এইটা হচ্ছে কোম্পানি বানানোর পরেই বাংলাদেশে পাঠাই দিছে।
বাংলাদেশে পাঠাইছে, আপনি যেমন করোলা ক্রস চালাইছেন এস গ্রেড, এটা হলো এক্স, হ্যাঁ এস গ্রেড, এটা এস গ্রেডে আসছে, তার মানে জিরো মাইলেজে আসছে, ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ, আমি প্রিয়াসও এস গ্রেডে চালাইছি। আচ্ছা ওকে, তাহলে জিরো মাইলেজের গাড়িগুলা কিন্তু বাংলাদেশে কারা কিনে, কারা কিনে, কারা কিনে? যাদের বেশি, তারা বেশি টাকায় জিরো মাইলেজের গাড়ি কিনে।
জিরো মাইলেজের গাড়ির দাম কিন্তু, জিরো মাইলেজের গাড়ির দাম কিন্তু রিকন্ডিশন গাড়ির থেকে মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকা বেশি হয় যখন ব্র্যান্ড নিউ আনে।
আচ্ছা ওকে, তাহলে একটা এস প্যাকেজের গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, এফইএক্স প্যাকেজের গাড়ি, পাল কালারের গাড়ি ঢাকা মেট্রোতে, এবং এটাতে 360 ক্যামেরা আছে। এই দেখেন প্রিমিয়র মধ্যে কিন্তু এই 360 ক্যামেরা একেবারেই রেয়ার।
360 আর ওই যে নাকামাসি না কি মাসি, মাসি মুসি, নাকামাসি, নাকামাসিও আছে, ভালো প্লেয়ার লাগানো।
হ, নাকামাসি ওইটাও আছে। আচ্ছা, তাহলে এই একজন গাড়িটা স্টার্ট করে 360 ক্যামেরাটা চালু করে একটু দেখাই। পাল কালারের গাড়ি, আগের প্রিমিওটাও পাল ছিল, আর এই পাল কালার প্রিমিওর মধ্যে সবচেয়ে সুন্দর গাড়ি, দেখতে ভালো লাগে। আর আরেকটা বিষয় দাদু এদিকে আসেন, অনেক প্রিমিও গাড়ির মধ্যে দেখবেন ইউজার এখানে 300 টাকার একটা স্টিকার লাগায়, জি সুপার your.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু ওই সুপার your নাই, এটা অরিজিনালি জাপান থেকে যে স্টিকারটা আসে এফ প্রিমিও, ওইটাই আছে।
আপনি দেখাইতে থাকেন দাদু।
সো যারা একটা প্রিমিও খুঁজতেছেন তাদের জন্য আজকে কিন্তু ঢাকা মেট্রোতে আবারও এই সোনার হরিণটা আপনাদেরকে দাদু দিবে, এবং কথা দিচ্ছি যারা প্রিমিও মানে পছন্দ করেন তাদের আজকে ইনশাআল্লাহ খুশির দিন। দাদু কথা তো শেষ হয় নাই। আই হায় হায়, এই এটা কি, এটা কি, এটা কি প্রিমিও গাড়ি দেখতেছি আমি?
It's 360।
দেখেন প্রিমিও গাড়ির মধ্যে আপনার 360 ক্যামেরা। এখন আরেকটা ব্যাপার আছে দাদু, পিছনের সিটে যে মনিটর, এটা দিক করলেন না। আই হায় হায়, আয় হায় হায়, এই দেখেন পিছনের ছিটেও আপনার মনিটর।
হ্যাঁ, পিছনের সিটে মনিটর পিছনে সিটে মনিটর
এবং এই মনিটর এর আগে আমি যত গাড়িতেই দেখাইছি খালি বলি এগুলা আছে, কাজ করে না, কাজ করে না, কিন্তু আজকে যেটা দেখাইতেছি এটা কাজ করে। প্রিমিও গাড়ির মধ্যেই আপনার একটা মনিটর আছে। আপনার বাচ্চারা সামনে যদি কার্টুন ছাড়া দেন ইউটিউব কানেক্ট করে, হ্যাঁ ওয়াইফাই দিয়া, তাহলে এটার মধ্যেও কিন্তু সেই লাইন পাবে।
চলে দাদু।
আমি ওই মনিটরই দেখাইতেছি দাদু। তাহলে ওই যে সামনের মনিটরে যে ডিসপ্লে, সেম ডিসপ্লেটা আপনার এই যে পিছনের মনিটরও পাবেন দাদু।
ব্যাক ক্যামেরা দেখায় এখন,
একদম 360 সব দেখাইতেছে, গাড়ির চারপাশ দেখাইতেছে, দেখছেন? সো 17 মডেলের গাড়ি আজ, হ্যাঁ সামনের ভিউটা দেখাইতেছে এখন, সামনেরটা সবই দেখা যাচ্ছে দাদু।
এবার দেখেন সামনেরটা দেখাবে।
তো এই মনিটরটা অনেক গাড়িতে আছে, কাজ করে না, বাট আমরা যেটা দেখাইতেছি এটার মধ্যে কাজ করবে। তবে আপনার এই গাড়িটা যে নিবে তার বাচ্চা কাচ্চা থাকলে খুব বেশি খুশি হবে। এই পাশেও কিন্তু একটা আছে মনিটর, কিন্তু দুইটা, এই সাইডে একটা এবং এই সাইডে একটা, আর এগুলা কাজও করবে।
দুইটা দুইটা।
দাদু বাইরে আসেন, এখানে আবার গিয়ার শিফটারের মধ্যে আবার ডায়মন্ড লাগানো আছে, ডায়মন্ড, এটা আবার লাইটও জ্বলে, দেখছেন?
এটা দেখেন, এটা কি, এটা এটা কি, এটা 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 লাইট জ্বলে কিন্তু, এটা দেখেন, এই লাইট জ্বলছে, কালার চেঞ্জ হয়, চেঞ্জ হয়।
কালার কিন্তু চেঞ্জ হয়, টাচ করলেই কালার চেঞ্জ হয়। ওকে, তাহলে গাড়ি হচ্ছে আপনার 2017 মডেল, আর এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 17। এটা ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজের গাড়ি।
17।
তবে আমার ভাল লাগছে যে পিছনের মনিটর দুইটা আমি দেখাইতে পারলাম। ওকে, একজন লেখছে 34,80,000 মামা আব্দুল্লাল ফাহিম।
কমে দিব, কমে দিব, কমে দিব, কমে দিব, আরো কমে দিব,
এই আরো কমে, তাহলে আমার 35 35 কইতাছেন কেন?
আরো কমে দিব, অনেক কমে দিব ইনশাল্লাহ।
দারুন ধামাকা। এবং অরিজিনাল তৈলে চলা, অরিজিনাল তেলের গাড়ি, এফইএক্স প্যাকেজ, আবার হচ্ছে তেলের গাড়ি।
তৈলে চলা
আপনারা যদি কেউ এই গাড়িটা দেখার জন্য 1 ঘন্টার মধ্যে আসেন তাহলে আমার সাথে লাঞ্চ করতে পারবেন। আমি এখানে লাঞ্চ করব আজকে সন্ধ্যা পর্যন্ত বলে আমার আটকা রাখবো।
1 ঘন্টা না, সন্ধ্যা পর্যন্ত আছে হাসান ভাই আজকে,
দাদু একজন লেখছে দাদু আসবেন কখন?
কোথাও যাচ্ছে না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাগলাটা একটু খোলেন। অরিজিনাল তেলের গাড়ি, এবং আশা করতেছি আজকের প্রিমিয়মটা আপনাদের ভালো লাগবে, কারণ এই প্রিমিয়মটা একটু ভালো করে তাকান, ইউজার কখনো গ্যাস সিএনজি এলপিজি কিছু করে নাই, এটা কিন্তু ওয়াশও করা হয় নাই। ঢাকা মেট্রোতে আমরা যে প্রিমিয়মটা আজকে দেখাইতেছি এটা 100% অরিজিনাল তেলের গাড়ি, এবং এই গাড়িটা এখনো পর্যন্ত আপনার ওয়াশ করা হয় নাই, ওয়াশ পলিশ ছাড়া নাটের গোড়াগুলা না দেখাইলেই নয়। এই যে দাদু, এটা ওয়াশ করবেন কখন?
দাদু। কালকে ওয়াশ হবে হাসান ভাই এটা।
দাদু বলছিল ওয়াশ করতে, আমি বলছি ওয়াশ করা ছাড়াই একটা গাড়ি দেখান না যে র গাড়িটা কেমন থাকে। সো এইটা ওয়াশ করা বাদেই দেখাই দিলাম। অরিজিনাল তেলের গাড়ি, এক্সট্রা একটা চাকা পাবেন, তাও এই যে অ্যালয় রিম সহ বড় চাকা, ইকো হামার টায়ার। আর এটা কিন্তু তেলের গাড়ি। আপনারা যারা তেলের প্রিমিও খুঁজতেছেন এফইএক্স প্যাকেজ সিট পাওয়ার সহ, তারা একটু আসেন, গাড়ি পছন্দ হবে মাশাআল্লাহ।
জি
আসেন কেন সবকিছু। আচ্ছা যাই হোক, দাম কম হবে। দাদু এটাতে কি কোনো মাইর গুতা আছে?
না দাদু, রং হয় নাই, মাইর হবে কিভাবে,
এই যে কইটো লাইট দেখেন, এই যে অরিজিনাল লাইট, এই যে কইটো আমি দেখাই দিলাম।
মাইর খায় নাই তো গাড়ি,
এবং এখন ভাল লাগে আপনারা গাড়ি কিনতে আসলে আগে কইটো খোঁজেন, ঠিক আছে? অরিজিনাল লাইট, এই যে দুইটাই কিন্তু অরিজিনাল। সো এটা তেলের গাড়ি। মজার বিষয়, এই গাড়িতে পিছনের দুইটা মনিটর কাজ করে, আমরা সেটা দেখাই দিছি।
বন্ধ করে দিছি আমি।
হ্যাঁ বন্ধ করে দিছেন, বাট এই মনিটর গুলা কাজ করে, চেক করে নিতে পারবেন। দাদু তাহলে আর কি দেখাবো? আমার তো মনে হয় আসলটাই দেখাই নাই, আসলটাই দেখাই নাই।
সিট পাওয়ার দেখাইছেন না হাসান ভাই? আইডিয়াল স্টার দেখাইছেন না?
এই যে সিট পাওয়ার আছে, এই যে দেখেন সিট পাওয়ার আছে এবং আপনার আইডল স্টপ আছে। এই যে ওয়াশ করা ছাড়াই একটা গাড়ি দেখাই দিলাম। এরপরে এটা ওয়াশ যখন হবে তখন এটার গ্লেজ আরো বাড়বে।
এবং একটা খুব সুন্দর চাবি আছে,
হ্যাঁ, সুন্দর চাবি মানে রিমোট, এবং রিমোটের মধ্যে খুব সুন্দর একটা কভারও আছে, অসাধারণ।
রিমোটে সুন্দর একটা কভার লাগানো,
এখন আসেন দাম নিয়ে কথা বলি। গাড়ির মডেল হচ্ছে 2017 FEX package, seat power, idle stop, emergency brake, parking sensor, projection light এবং 360 ক্যামেরা আছে।
100 এবং 100% অরিজিনাল কালার, বাংলাদেশে কখনো কালার হয় নাই, এবং লো মাইলেজের গাড়ি, এবং তেলের মাইলেজও অনেক ভালো।
জি, 17 সিট পাওয়ার।
17 সিট পাওয়ার এফএক্স। আপনারা দেখছেন আমাদের প্রতিষ্ঠান থেকে 35 লাখ সেল হয়েছে।
আচ্ছা,
আমরা আজকে অনেক কমে দিব, অনেক কমে, অনেক কমে,
কত কত দাম বলেন?
মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা ডিসকাউন্ট হবে ওখান থেকে।
দাম বলবেন না?
হ্যাঁ, দাম বলে দিব, সব শেষ, সব শেষ।
বলেন। হ্যাঁ শেষ, দাম বলে দেন, খিদা লাগছে।
32,50,000 অনলি, 32,50,000 টাকা অনলি এফএক্স।
32,50,000 অনলি। এখন আরেকজনে লেখছে 33,60,000, একজন লেখছে 33,50,000। সবার
কেউ বলতে পারবে না আজকে যে প্রাইজে দিচ্ছি সবার থেকে কম প্রাইস, দ্রুত আসতে হবে।
আজকেই টাকা লাগবে,
আজকে টাকা লাগবে না, কালকে দিলে হবে, সমস্যা নেই, কালকে দিলে হবে, কালকে দিলে হবে।
কালকে দিলে হবে। ওকে ঠিক আছে, তাহলে 32.50-এ সিট পাওয়ার, অরিজিনাল তেলের গাড়ি।
32,50,000 সিট পাওয়ার এফএক্স, জিরো মাইলেজের গাড়ি, জিরো মাইলেজের গাড়ি।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। এবং আগের মতো যদি
দাদু একটু দেখাই দেন, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সব গ্লাস অরিজিনাল আছে। মানুষ ভাবতে পারে কম দাম কারণ কি।
একটা কথা বলি, অনেকে আছেন যে এই গাড়িটা যে দেখেন যে ভিতরে ব্র্যান্ড নিউ গাড়িতে কিন্তু এই স্টিকার আসে না।
হ্যাঁ,
দাদু দাদু এইটা মনে হয়
এটা রিকন্ডিশন না করে তো আনতে পারবেন না আপনি। এস গ্রেড হলেও আপনার এটা রিকন্ডিশন দেখাই আনতে হবে, নাহলে তো ট্যাক্স অনেক বেশি হবে।
কিন্তু এখানে যে স্টিকার, যে 300 টাকার স্টিকার, হ্যাঁ জিরো মাইলেজের গাড়িতে স্টিকার দেয় এইটি।
না, অরিজিনাল স্টিকার, 100% অরিজিনাল। এটা জিরো মাইলেজে তো রিকন্ডিশন হিসাবে আনে বাংলাদেশে, ওকে, ব্র্যান্ডিং হিসাবে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটাতে কিন্তু নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। আর গাড়ি ওয়াশ পলিশে চলে যাবে ইনশাল্লাহ। গাড়ি ওয়াশ করার পরে আরো সুন্দর লাগবে, পাল কালারের গাড়ি।
টুকটাক টুকটাক দাগ আছে বলে দেন হাসান ভাই, টুকটাক দাগ আছে। আপনারা লাস্ট যে ভিডিওটা করছিলাম ওদিন কিন্তু আমি বলছিলাম যে একটা 17-র গাড়ি আসবে এক্সচেঞ্জে।
আচ্ছা
এটা আমাদের এক্সচেঞ্জের গাড়ি, এটা আজকে আমরা হাতে পাইছি, এটাকে কিচ্ছু করা হয়নি, জাস্ট আপনারা নেওয়ার আগে আমি ওয়াশ পলিশ করে দিব, স্মুথলি চালাতে পারবেন।
আচ্ছা, thank you সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন।
পিছনে গ্লাসটা দেখাই দেন।
200 প্লাস লোক লাইভ দেখছেন, শেয়ার দিয়ে দেন, ইনশাল্লাহ খুশি হব। আর এটা কিন্তু আপনার যে 4 স্টারের গাড়ি, 100% অরিজিনাল গ্লাস, কোনো সন্দেহ নাই।
জি,
Thank you, thank you, thank you.
এবং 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 চারটা চাকাই নতুন আছে, নেওয়ার পরে 100 টাকা আপনার খরচ করতে হবে না। আসলেও চারটা চাকা নতুন এবং ইয়োকোহামা চাকা। ইউজার অনেক ভালো ছিলেন, সরকারি চাকরিজীবী ছিল, ইউজেস খুব কম, তার ফ্যামিলিতে আরো দুইটা গাড়ি আছে।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খিদা লাগছে, খাইতে যাবো, খাইয়া আইসা আরেকটা লাইভ করব, ওই লাইভে আপনাদের পছন্দের গাড়ি আরো একটা থাকবে ইনশাল্লাহ। Thank you সবাইকে, এবং একটা চমকও আছে।
শুনেন, এই সিএইচআরও আজকে মার্কেট থেকে কম প্রাইজে দিব, সিএইচআর এর দাম আজকে কমাবো ইনশাল্লাহ।
ওকে, thank you. তাহলে পরের লাইভটা কেউ মিস করবেন না। সিএইচআর এর দাম নাকি দাদু আজকে আবার কমাবে, টাকা পয়সা রেডি রাখেন। আল্লাহ হাফেজ।